হুম লমে লমে
আসসালামু আলাইকুম।
ঠিক আছে না? এলাও এলাউড আছে না লাইভ।
ওয়ালাইকুম আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে খুবই অল্প নোটিশের মাধ্যমে একটি মতবিনিময় সভা আয়োজন করা হয়েছে। আমাদের প্রিয় ভাই মিনহাজুর রহমান মিনহাজ ভাই স্বদেশ প্রত্যাবর্তন করবেন এবং আমাদের আরেক প্রিয় ভাই BANGLADESH থেকে আগত SYLHET মহানগর যুবদলের সহ সাধারণ সম্পাদক আজিজ সাকি আগমন উপলক্ষে আজকের এই মতবিনিময় সভায় সবাইকে আসার জন্য আমি মিনহাজ ভাইয়ের পক্ষ থেকে এবং সাকির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে আমরা যারা এখানে আছি প্রত্যেকেই আমাদের খুবই পরিচিত মুখ। আমি হয়তো অনেকের নাম বলে পরিচয় দিতে পারবো না, কারণ আমাদের সময় স্বল্পতার জন্য অনেকে হয়তো দুটি কথা বলার জন্য দিতে পারবো না। আমরা আজকে যারা বলতে চান আপনারা নিজ ইচ্ছায় আপনাদের জায়গা থেকে দাঁড়ায় আপনারা যদি কোনো কিছু বলতে চান, আপনারা অভিমত দিতে চান, দিতে পারবেন। আজকে এখানে আমাদের যারা বড় ভাইয়েরা রয়েছেন, যেমন মুরাদ ভাই আছেন, লায়েক ভাই আছেন, সুমন ভাই আছেন, ধরেন আমাদের দেলোয়ার ভাই আছেন, আমাদের মাহমুদ ভাই, রাশেদ ভাই সহ আরো যারা আছেন, মাহমুদ ভাই, পরে ইমন ভাই, এরপরে আমাদের বন্ধু বান্ধব যারা আছেন, সবাইকে আজকে এখানে এত কষ্ট করে, অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা দেশে থাকতে আমরা একটি ধারায় একটি প্ল্যাটফর্ম থেকে রাজনীতি করে এসেছি। আর এই রাজনীতি করতে গিয়ে আমাদের প্রিয় ভাই বারবার কারা নির্যাতিত মিনহাজুর রহমান মিনহাজ ভাই, অনেকে ফান করে বলেন এক টুকরা জমি রয়ে গেছে মিনহাজ ভাইয়ের জন্য জেল, উনি হকদার এখানকার। তো আজকে তিনি দেশে যাবেন, আমাদের যার যার অবস্থান থেকে যেন উনি সসম্মান দেশে যেতে পারেন এবং দেশে যারা আমাদের ভাই বন্ধু যারা রয়ে গেছেন তারাও যেন আমাদের মিনহাজ ভাইকে সুন্দর করে বরণ করে নেন। আর আমরা যার যার অবস্থান থেকে এখানে যদি আমাদের মিনহাজ ভাইয়ের একটি উদ্দেশ্য আছে, যদি আল্লাহ সহায় হন, সবকিছু ঠিক থাকে, উনি আঠারো নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলর পদে নির্বাচিত হওয়ার জন্য অভিব্যক্ত করেছেন। আমরা যে যে জায়গা যার জায়গা থেকে আমরা যেন কাজ করি। আর আমি প্রথমেই যেহেতু আমাদের বড় ভাই মুরাদ ভাই আছেন, দুই চারটা কথা বলে শুরু করবেন আজকের এই অনুষ্ঠানটা। মুরাদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। মিনাজর দেশ যাওয়া উপলক্ষে এবং ছোট ভাই আজিজ সাকি যুক্তরাজ্যে আসা উপলক্ষে সবাই উপস্থিত, সবু আমার ছোট ভাই, আমার বড় ভাইও নাই কেন লগত, সবাই আসসালামু আলাইকুম। খুব শর্ট শর্ট নোটিশে ওইখানে সব জমা হইছ। আজকে প্রোগ্রাম একসাথে দুই তিনটা পড়ায় কিছু বিলম্বই হয়। আর মিনাজ সম্বন্ধে আর কিতা কইলাম, আমার তো ছোটকালেরও বন্ধু, এটা তো লিমনেও কইছ। আমরা তিনজনও আসলাম মীরাবাজার, আর আমি নাচন মিনাজ। ভাগ্যক্রমে আমিও থাকতাম বারা, দুজন সবসময় ভিতরেও থাকতাম, বুঝছেন? তো আমার দায়িত্ব, আমার দায়িত্ব কিছু ঘটনা কইরাম আমি। আমার দায়িত্ব হইল মানে বিকালে নিয়া তান্তানোর বাজার করে দেওয়া। তো আলহামদুলিল্লাহ এই সময় আমার উপরেও মার্ডার কেস, আমার বাবলু মার্ডার, মইন মার্ডার আমার উপরেও, এর বাদেও আমার বাজার উজার লইয়া যাওয়া লাগতো আমার। তো এই দুইজন মানুষ আমি স্পেশালি কইরাম, এত জুল জুলুম কাটছো নাকি, কাটার পরেও যেন আল্লাহ তান তানতে এখনো জীবিত আছেন, ওটাও আল্লাহর শুক্রিয়া। লাস্ট টাইম তাইন গেছিলাম মনে হয় টু থাউজেন্ড টেনও আমার মনে হয়, আমি আমিও লিয়ে গেছিলাম। যাওয়ার বেশ দিন নাই, এক দুই দিন মনের পাড়াত রইছ। রোয়া বাদে তো বিকাল আর সন্ধ্যা বাদে রাইত তো মানুষ আর্লি ঘুমাই যায় দশটা। আমি আমার ঘরে ঘুমো, আমরা পাড়াত হাজার খালি চিল্লা চিল্লি কিন্তু হইলো বার হইছি, আমি আমার বার হইছি। মানুষ কইরা ভাই আপনি ইনো আটুন কেন? আমরা জানি বলে পুলিশ তো আস্তা মীরাবাজার ব্লক রেট মারিচ্ছে, বলে কারে ধরতে, বলে মিরাজ ভাই। তখন চিন্তা করো একটা মানুষ লন্ডন আইয়া গিয়া BANGLADESH নিজের মারে দেখতা গেছন, যাওয়ার দুই দিন দুই দিনও গেছে না, কি অবস্থা। ও দুই দিনও তাই না আসলা গত বিশ বছরের মাঝে। এর বাদে তো ঢাকাতে আইলা, ঢাকাতে কিয়া গেছলা বিয়া শাদি করতা, আর করতেও পারছেন না, আইলা। যাও আলহামদুলিল্লাহ এখন দেশে একটা পরিবেশ আইছে ছাত্র আন্দোলনের মাধ্যমে, সবু যাইরা সবরও মনের আশা রইছে, তো তাইনও একটা মনের আশা লইয়া যাইরা। কারণ আমরা তো এখানে সব একটা পরিবার, ছোট ভাই বড় ভাই, আমরা সব একটা পরিবার, সবে যার যারির অবস্থান থেকে তাদের সাহায্য করতাম। আর অত বছর বাদে যাইরা তান নিজের মাটি মীরাবাজার, সবরও মার মাটি টানে, হাজার দুনিয়ায় যত সমুদ্র পারেও থাকো নিজের নারীর যেন এখানে টানে। তো এটা তার, আমরা তো যাইরাম রেগুলার, আমরা এগুলো অত ফিল করলাম না, কিন্তু যারা যান না বিশ বছর পঁচিশ বছর তারা কিন্তু সাফার করে, এটা আমরা বুঝলাম না। তাই দেশও যাওকা আলহামদুলিল্লাহ আমরা সবে ওইখানেও তাদের যতটুকু পারি আমরা সাহায্য সহযোগিতা করতাম। আর তান আগামী দিনের তান ভবিষ্যৎ সফল হোক ওটা কামনা করি। আর তোমার তান সবরে আবারও ধন্যবাদ। সবসময় আমার ভাই আইছে, সাকিরে স্বাগতম জানাইরাম ইউকে তোমারে লইয়া ইনশাল্লাহ পরবর্তীতেও আমরা ইনশাল্লাহ বড় করি আমরা কর্ম প্রোগ্রাম হয়।
শর্ট নোটিসে করা হয়েছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও ধন্যবাদ।
ধন্যবাদ মুরাদ ভাই আপনার এই সুন্দর বক্তব্যের জন্য। মুরাদ ভাইকে প্রথমে দিলাম কি জন্য, মুরাদ ভাই এবং মিনাজ ভাই ভেরি ক্লোজ বন্ধু। তো ওনার কাছ থেকে আমরা ওনাদের ছাত্র জীবনের যে রাজনৈতিক জীবনের কিছু স্মৃতিচারণ শুনলাম, আমরা জানলাম আমাদের মিনাজ ভাই কতটুকু ত্যাগ স্বীকার করেছেন। আমি পর্যায়ক্রমে অনেকেই এসেছেন, আমি পরিচয় করে দিব। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রিয় মুন্না ভাই, কামাল, শাহান, মইনুল, জামাল, রাহেল, শাহিন, আরেক রাহেল, জুনেদ, এরপরে আরো যারা প্রিয় ভাই আছেন, তো পর্যায়ক্রমে সবাইকে পরিচয় করে দিব।
মেরা শাহেদ,
জাফরু ভাই, মেরাজ, শাহেদ ভাই সহ সবাইকে আমি পর্যায়ক্রমে পরিচয়,
হাবিব জান, আমরা
হাবিব ভাই, ইমন ভাই, শাহিন ভাই, আমি পর্যায়ক্রমে সবাইকে পরিচয় করে দেবো ইনশাআল্লাহ। এখন আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের এইখান থেকে আমরা কোনো, এখানে তো অ্যাকচুয়ালি বক্তৃতা দেওয়ার মতো কোনো কিছু নাই। যদি আপনাদের যদি প্রোটোকলও নাই এখানে, আপনাদের যদি অভিব্যক্তিটা যদি দেন, যার যার অবস্থান থেকে এখানে দাঁড়াইয়া এখানে
যে আমিও হেল্প করতাম পারবো আপনার।
যার যার অবস্থান থেকে কি ধরনের হেল্প করতে পারবেন, মূলত এইটা একটা কথা। আমি একটা মানে অন্য don't take me wrong way, because আমরা যেই অবস্থান থেকে আমাদেরকে এখান থেকে যেই কাজটা আমরা করতে পারবো, যে মিনাজ ভাইকে মেন্টালি সাপোর্ট দিতে পারবো, যারা আমাদের ভাই বন্ধুরা দেশে আছেন তাদের সাথে যোগাযোগ করে উনাকে যেন সমর্থন দেয় সেইটা করতে পারবো। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে, আজকে আমি মানে ওপেনলি বলছি, এটা আমার পক্ষ থেকে আমি করবো, আমার বন্ধুরা করবে, আপনারা যদি পারেন, এটা বড় একটা ব্যাপার ফাইন্যান্সিয়ালি, এটা বিরাট একটা ব্যাপার। একটা ইলেকশন বা একটা জায়গায় গেলে অনেক ধরনের ফান্ডিং এর প্রয়োজন হয়। যার যার অবস্থান থেকে এই হেল্পটা আপনারা সবাই করবেন ইনশাআল্লাহ। আমি আশা করছি সবাই যার যার অবস্থান থেকে কিছু বলবেন, যার যে এখান থেকে
আমরা আকাশ আর রাহেল তো এক সাইড করে মিনাজ ভাই বুট আকাশ আর রাহেল
তাই তাই বিশেষ করে কিছু হইতে না নি।
তারা তারা এলাকার এক সাইড করে।
কইলাও তুমি কিছু, তুমি নাম বল কইলাও, অনেকে মায়া হয়তো রাশেদ আছে, কামাল আছে।
আগে আগে বড় ভাই এখন আপনারা
না, এই তো কোনো প্রোটোকল নাই।
কইলাও।
হইলা হইলা হইলা
বিসমিল্লাহির রহমানির রহিম। মিনাজ ভাই দেশে এরা আসলে মিনাজ ভাই আমরা রাজনীতি করছি তো থাকতে, মিনাজ ভাই আমরাও জেল খাটছি। যখন আমি ফার্স্ট টাইম জেলে গেছি, যখন মিনাজ ভাই আমার রিসিভ করছে তখন আমি খুব ছোট আসলাম। তখন মিনাজ ভাই নিয়ে আমি কোনো কুল কিনারা পাইছি না। তখন কি আমার সবাই কইছে না তুমি তুই যা, মিনাজ আছে জেল, সমস্যা নাই।
তো মিনাজ ভাই আমার রিসিভ করছেন, আমার মিনাজ ভাই দেখে আমার লাগছে আর আমার একটা কিতা জানাইছে। মিনাজ ভাই নিজে আমার মশারি টেঙ্কাই দিছেন ঘুমাইবার লাগে, ডাক্তার কাছে মেডিকেল লিয়ে গেছে, সপ্তাহ সপ্তাহ করিয়া দিছেন আমারে। তা আসলে মিনা ভাই দেশে এরিয়া আসলে বহুত দিন পরে যেটা মিনাজ ভাই আমি আশা আশা করছেন আঠারো নম্বর ওয়ার্ড নির্বাচন করতা, আমরা যতটুকু পারি আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমরা খাম ওখান থেকে আরম্ভ করবো। আমরা যত মানুষ আছে মিনা ভাই যাওয়ার লগেও যাতে মিনা ভাই যোগাযোগ করতো, মিনা ভাই এখানে যেতাম তারা কাছে, মিনা ভাই তারা যেত, মিনা ভাই কইব ভাই আমরা আমার অমুকে পাঠাইছি অমুকে পাঠাইছি, আপনি কি খবর আপনার খবর লইব গিয়া ইনশাল্লাহ। আমরা যতটুকু পারি সহযোগিতা করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, thank you.
আমি আশা করব যারা মীরাবাজার এলাকার যারা আছে এরা যদি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে, যেমন কামাল জেলার ভাই, ভাই, মুন্না ভাই,
আমরা তো আছি, আমরা
না না একটু বুঝি আমরা।
ভালো করি
দেলাচ্ছে তো আটা নম্বর, দেলাচ্ছে আমরা
না, এখানে তো ব্যবসায়িক সম্পর্ক না, পার্সোনাল সম্পর্ক আছে না নি? আমরা দেলোয়ারে কিছু কম দেলোয়ারে
না না আগে তোমার মুন্না ভাইটা
না, আমরা ইনশাআল্লাহ যত ধরনের সহযোগিতা লাগে করবো।
না তো মেরে লাগবো আর ওদিকে আমরা কি করি।
আচ্ছা, আমি একটা সেকেন্ড একটা কথা কইতাম। আমরা ইনো যেহেতু সব ভাই ব্রাদার হল, ঠিক আছে, ইনো বহুতর লগে আমি আমার আপন ভাই থাকি বেশি ক্লোজ। আমরা জানি আমরা ইনো সবার মাঝে বন্ডিংটা কিলা। তখন আমরা নিজের যে বক্তব্য যে একটা বৃত্তে থাকি আইব, যার যারি উঠিয়া হোক, ইনো সংকোচ বা কোনো ধরনের যে কইতাম নি বা কিতা হইব, ইনো খোয়া ঠিক নি বা ইনি মাতানি সেই এলা কিচ্ছু মাইন্ড না রাখিয়া যার যে একটা আইব ভিতরে আইব, মাইন্ড আইব, এক্সপ্রেস করো যে একটা করলে ভালো হইব বা একটা করুকা বা আমরা মনে করি একটা করা দরকার, আমরা ওখান করতাম পারবো। ওলা যদি আমরা সবে কইলাই আর যত সংক্ষেপে পারি কইলাই আর কি, তেমন ভালো হইব আর সময় কম যাইব। তো যার যারই যে একটা খোয়ার কইলাও প্লিজ, কেউ কোনো সংকোচ না লইয়া। Thank you.
আর আমরা ফ্রেন্ডস ক্লাবটা কি তুমি তো জানো, ইমন টিমন সবাই মিলিয়ে আমরা ফাইন্যান্সিয়ালি চেষ্টা করা করবো টাইম টাইম ইনশাআল্লাহ, বুঝছো নি?
ইলেকশন লাগে না
অত টাইম
এগুলো থাকি যাবো
এ কইলো কি তাই যাই গা বইলা
হ্যাঁ, তো
ওটা আগে ইলেকশন তো বাদে, ইলেকশনের তো কোনো নিশ্চয়তা নাই।
আচ্ছা, আমরা আচ্ছা, এটা মাধ্যমে কামাল, আমরা
তো যাইতা তাই ও বুঝছি।
আমরা আমরা ভাই এখন আছে আমার প্রিয় কিছু ভাই, এই যে রাহেল আছে, রিফাত আছে, জাকির আছে, এবার যে আমরা বন্ধু পিন্টু আইসইন, রিফাত কিছু কইতে চাইলে কইতে পারবে ভাই, তুমি কও।
মেইন হইলো কি তাই ইম্পর্টেন্ট
রিফাত কও।
আমার তো মনে হয় ইনো মাঝে পয়লা যে লেখা হয়েছে সাবেক ছাত্রদল নেতা, এগুলো বদলাইয়া কিংবদন্তি ছাত্রদল নেতা। মিনাজ ভাই তো একজন কিংবদন্তি নেতা, সিলেটর যারা ছাত্র রাজনীতি করছে, মিনাজ ভাই বা তার বন্ধু বান্ধব যারা আছে, এরা তো ছাত্র ছাত্রদলের রাজনীতির একেবারে করে করে পৌঁছে দিছে।
মিনাজ ভাইটা শুধুমাত্র সিলেটর যে রাজনীতিতে আসতে না, সাংস্কৃতিক অঙ্গন, ক্রীড়াঙ্গন তো শুরু করিয়া যত অঙ্গন আছে সব অঙ্গন মিনাজ ভাই তার অবাধ বিচরণ আছে। একটা আমরা যে সময় ছোট আসলাম এ সময় সিলেট শহর মানে এখন যেটা মিডিয়া আছে এলা মিডিয়া আছিল না, তখন দেখা যায় তো মিনাজ ভাইটা যেটা ফিন দিছ নকু ফ্যাশন হয়ে যেত সিলেটর। তো মিনাজ ভাইরে এই মাঝে এক ছাত্র সাবেক ছাত্র নেতা হইয়া একটা মানে ছোট করা হয়েছে, আমার মনে হয় কিংবদন্তি লেখা উচিত আছিল। আর ইনশাল্লাহ মিনাজ ভাই যাইরা, মিনাজ ভাই, রনি ভাই, নাচন ভাই, দিনার ভাই যারা আছে এরা হইলে কি আমরা ছাত্রদল আমরা জেনারেশনের যারা আছে এরা গেছে আইডল। আপনার লাগি সবে ওয়েট করে আপনি যাইতা ইনশাল্লাহ। আমরা আমরার তরফ তনে যেগু খোয়ার এগু তার কইমু, আমরা তো মনে হয় না ইনো মাঝে কেউ খোয়া লাগবো, বাট ইনো মাঝে মিনাজ ভাই আসইন তো যাইবা, ইনো মাঝে সবে অধীর আগ্রহ ওয়েট করে যে মিনাজ ভাই যাইতা। আমার এখনো দুই হাজার চাইরের একটা কথা মনে আছে, যে সময় তারেক রহমান সিলেট গেছলা ছাত্র প্রতিনিধি সম্মেলন, তখন মিনাজ ভাইরে তাই পার্সোনালি ডাকিয়ে নিয়ে উঠিয়া কইসলা যে মিনাজ ভাইরে, একমাত্র মিনাজ ভাইরে ডাকিয়ে নিয়ে উঠিয়া কইসলা যে এরকম স্মার্ট ছেলে আমরা ছাত্র দলের লাগি যাই। তো আমার এগুলো এখনো মনে আছে, আমি তখন খুব বড় আসলাম না, তখন আমার আমার যে অগ্রজ হিসাবে আমার মনে হয়েছিল যে একদিন হয়তো মিনাজ ভাই লেখান আমারে ওকে ডাকিয়ে নিয়ে ইলা কইব, কিন্তু আল্লাহর হুকুমে এখানে বইছে না। তো
না আছে তোমার লাগে স্মার্ট তো তুমি স্মার্ট ব্যারিস্টার।
মিনাজ ভাই ইনশাল্লাহ, মিনাজ ভাই ইনশাল্লাহ যাওকা, গেলে সবে ওয়েট করা। আর আমরা যতটুকু সাহায্য যতটুকু করতাম পারি, not only go mentally support হইল সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। আর ক্লিয়ারলি যদি আমি খুব বেশি ওপেন মারতাম চাই, আমরা পূর্বাঞ্চলের politics কিছু একটা কমপ্লেক্স politics, তো এইগু কিলা মিনিমাইজ করিয়া মিনাজ ভাইরে এই মাঝে যাওয়ার পরে আমরা কিলা এখানে আমরা কিতা করতাম পারবো, আমরা মনে হয় ওগু আলোচনা করা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করা কিছু নাই, মিনাজ ভাই লাগি বেস্ট উইশেস। মিনাজ ভাই গেলে ইনশাল্লাহ আমরা লাগি সবর লাগি বালা কিছু লিয়ে যাইবে ইনশাল্লাহ। আসসালামু।
Thank you.
আমরা কেউ কই মানে ভাই কই মানে প্লিজ মিনার
মিনারে একটু পরে হোক, মিনারে একটু পরে হোক, তাই না একটু তার কাছ থেকে একটু জোরালো বক্তব্য আমরা আশা করি, তাই একটু পরে হোক।
আমরা জাকু ভাই কিছু কইবানি?
এবার রাহেল দেখো।
মিনাজ ভাইয়ের লগে পার্সোনাল ভাবেও সম্পর্ক আলহামদুলিল্লাহ সবসময় আমরা ভালো আছি। জেলও কাটছি, মিনাজ ভাই খুব মায়া করছেন জেলের মাঝে।
আচ্ছা, আমরা তোমরা আমার জেলের কথাটা আর বাদ দাও।
আর
জেলের কথাটা আর বাদ দাও। আমি এখনো এখনো মাঝে মাঝে স্বপ্নে দেখি বলে ও ওয়ার্ড আর ও ওটা আমি ওলা স্বপ্নে দেখি। আমি আর মনে নাই জেল আমারে আল্লাহর
জেল জেল যাওয়ায় আমরা লাভ হইছে, বাজারটা জিয়ারত করলাম।
আচ্ছা সরি সরি
আমরা ভিতরে গিয়া দেখছি।
জাকু সরি ও ভাই।
না জনাব, মিনাজ ভাই কোনো ভাবে দেখছেন না, সব নিজের ছোট ভাই লাগান দেখছেন। আসলে তারা।
জেলা দেখছেন, আমরা জেলা দেখছেন। আশা করি ভাই আপনার লগে আছি, যাওকা দেশ যতখান পারি সহযোগিতা করব।
ভাই ইলেকশন করতে হতা।
হয়।
ইলেকশন পরে পয়লা যাওয়ার
Thank you.
কিন্তু একটা জিনিস হইল না, আমরা যা কইবা না নি জিও খালি এই যে মিরাবাজার তো যা ওয়ার্ডের ভিতরে যারা আসেন, আমরা যারা বারা আসি না নি, তারা অপিনিয়ন দাও কিলা আমরা ইলেকশনের ফোকাস
আচ্ছা, একটা
যে যার অ্যাঙ্গেল থাকি হয়।
কিলা কাম করবো, কিতা করবো, ওগুলা ওগুলা ওগুলোর উপরে স্পিচ করো।
মনে করতো আত্মীয় কোনো আছে
না, বাড়া থাকলেও তো সবর সবর আত্মীয় স্বজনও আছে, লিঙ্ক আছে, সবর সবর আত্মীয় স্বজন হয়।
হয় হয় মেজরিটি আমরা লিঙ্ক আপ আছে ইনো সব তো এই জায়গায় কেন তো আমরা রাজনীতির মেইন জায়গা আছে।
আজকের প্রোগ্রামের লাগি যায় ওয়ান ম্যান আর্মি, আমরা রুমের লাগে এটা হাততালি দেবো।
রুমেল এন্ড ইমন।
আর ইমন ভাই লাগে তাই কষ্ট করছেন।
শাহান।
হয়, আমরা রাহেল ও কুনাত বলছেন, রাহেলে কিছু কইবাই নি ভাই?
করছো রে বা করছো।
হ্যাঁ, হইলাও
রাহেল কবা।
রাহেল তো কোনা তানে হও বা।
হইলাও
উঠো উঠো।
হইলা রে বা, তোর লাগি বহুত করছি।
রাহেল আপনার। রাহেল চিন্তা নাই।
তো অন্তা কি কো, তোর স্পিচ, তোর টোন দিতা ডিফারেন্ট কইলা।
রাহেল লাগে।
না, আমি আমি বেশি কিছু কথা না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকলরে। আমি মিনাজ ভাই লাগি শুভকামনা থাকবো এবং অল the way আপনার নির্বাচন পর্যন্ত ইনশাআল্লাহ আমার যতখান করণীয় আছে এবং লগে যারারে আমি চিনি জানি লইয়া ইনশাআল্লাহ আপনার লাগে করিয়া যাইব, ওখানেও আমি আপনারে কথা দিলাম এবং শুভকামনা থাকলো। Thank you.
Thank you, thank you Rahel.
Zaki কিছু না জাকি।
খুব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। BANGLADESH জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল সাবেক ছাত্র মিনাজ ভাইয়ের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আজকের মত বিনিময় সভায় সম্মানিত উপস্থিতি। মিনাজ ভাই সম্পর্কে বলতে গেলে মিনাজ ভাই সিলেট ছাত্র দলের একজন আইডল। যারা আগে করে, আমি সিলেটি ভাষায় বললাম, যারা আগে করে, আমরা যারা কর্মী হিসেবে রাজনীতি করছি, যখন মিনাজ ভাইয়ের কোনো পদ পদবীর দরকার নাই, আমরারও কোনো পদ পদবীর দরকার লাগছে না কোনোদিনও যে আমরা ছাত্র দলে কোনো কিছু বা কোনো ইয়ে। আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। মিনাজ ভাই যেহেতু আশা করছেন যে আট নম্বর ওয়ার্ডে নির্বাচন প্রার্থিতা করবা, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার লাগি মিনাজ ভাইয়ের মতো ব্যক্তির দরকার। আর মিনাজ ভাইরা আমরা জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক যত নেতৃবৃন্দ আছেন সবাই আমরা মেন্টালি এবং সামাজিক ও রাজনৈতিকভাবে আমরা সবাই সহযোগিতা করতাম, এই আশা ব্যক্ত করলাম। শেষ করলাম। আসসালামু আলাইকুম।
একটা জিনিস আমি মিনাজ ভাই সম্পর্কে একটা জিনিস কইতাম চাই, কারণ because.